আসসালামু আলাইকুম। তো প্রায় অনেক দিন পর আমরা আমাদের খামারের কাজ আবার শুরু করব। তো এর আগেও আমরা দেখাইছি যে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হইতাছে। তো এই বৃষ্টির মধ্যে আমরা আর বাইরে কাজ করতে পারতাছি না। তো ভাবলাম যে এখন আমরা আমাদের হাঁসের প্রজেক্টটা একটু বন্ধ রাখি। তো কোয়েল পাখির ঘর আরও দুইটা বানাইতে চাইছিলাম, তো ওই কোয়েল পাখির ঘর দুইটা আমরা আবার বানাবো। তো যাই হোক, আমরা কিন্তু প্রথম যে কোয়েল পাখির ঘরটা বানাইতে চাইছিলাম সেটা কিন্তু আমরা অবশ্য কাজ শুরু করে দিছি। তো তার আগে একটু আসলাম যে আমাদের ছোট কোয়েল পাখিগুলো দেখতে। তো পর্দাগুলো উঠানো হয়েছিল না, পরে পর্দাগুলো উঠাই দেওয়া হইলো। তো এখন আমরা কিন্তু আমাদের কাজ অলরেডি শুরু করে দিছি। তো এর আগে আমরা কিছুদিন আগে চারপাশে ফ্রেম করে নিছিলাম কাঠের। তো এখন বাঁশ দিয়ে নেটগুলো আটকাবো। তো এর জন্য বাঁশটাকে ফাটতাছি, বাঁশটাকে 4 পিস, 4 পিস, 4 পিস, 8 পিস করব। 8 পিস করলে বাতা হবে, ওই বাতা দিয়ে তারপরে আমরা নেটটা লাগাবো। ঠিক আগের ঘরটা যেভাবে করছি ঠিক ওইভাবেই আমরা এই ঘরটা করব। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি বাতা বানাইতেছি, বাতা বানানো প্রায় শেষ। তো এর মধ্যে আমরা এখন ভাবতেছি যে ড্রিল মেশিন দিয়ে আগে বাঁশগুলো ফুটো করে নিব। তো যাই হোক, আমরা এখন ড্রিল মেশিন দিয়ে ফুটো করার চিন্তা করতেছিলাম। তো কারেন্টের লাইন দেওয়ার সাথে সাথে কারেন্ট চলে গেছে। তো যাই হোক, কারেন্ট চলে গেছে। তো পরে বাতাগুলো আবার একটু চেঁচে ঠিক করে নিতেছি যে হাতে জানি কোথাও না লাগে, কারণ বাঁশের যে চলটাগুলো আছে ওগুলো হাতের মধ্যে লাগলে খুব ব্যথা লাগে আর রক্ত বের হয়ে যায়। তো এই কারণে হাতে জানি কোনো ব্যথা না লাগে এর জন্য ওগুলো একটু ঠিক করে নিলাম, কারণ ওগুলো অনেক কাজ আছে। তো আর কারেন্ট আসে না, আসে না, পরে কারেন্ট আসছে, পরে দেখি আমাদের এই লাইনে একটু সমস্যা হয়েছে। তো এই সমস্যার জন্য আসলে ড্রিল মেশিন দিয়ে ফুটা করতে পারবো না, আর এদিকে প্রচুর বৃষ্টি হইতাছে। আমি আসলে এত কারেন্টের লাইন টাইন বেশি ভালো বুঝি না, তো এর জন্য যে কাজ করে তাকে আমরা ডাক দিছি। তো বলছে সে বিকালের দিকে আসবে। তো সে বিকালের দিকে আসলে আসে নাই, সে তারপরে আসছে একদম সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার দিকে এসে কারেন্টের লাইন ঠিক করে দিছে। ঠিক করে দেওয়ার পর সব ঠিক হয়ে গেছে। তো আমরা আজ বেশি কাজ করতে পারি নাই, ঠিক অতটুকুই কাজ করছি, কারণ সন্ধ্যার পরে আর কাজ করা যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমাদের জন্য দোয়া করবেন।